Hello people, it's your boy Nahiyan Biplob and today's video is special gonna for you cause আমি আজকে উপস্থিত হয়েছি ঢাকার বসিলা হাটে। আসলে এই বসিলা হাট আগে যেভাবে উপস্থিত হয়েছিল, ব্রিজের ওই পারে ছিল বসিলা হাট, কিন্তু এখন বসিলা হাট বলতে আপনি বসিলা ব্রিজ পার হয়ে ঘাটার চর পার হয়ে মধুসিটিতে, মানে এটা ঠিক আমি এখন যেখানে উপস্থিত আছি এই লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ পড়েছে, কেরানীগঞ্জ থানার আন্ডারে মধু সিটির 40 ফিট রোডে হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই বসিলা ঐতিহাসিক হাট। তো বন্ধুরা, আমি এখন হাটের ভিতরে প্রবেশ করব। এই হাটের পরিবেশ এবং হাটে কেমন ধরনের পশু রয়েছে এবং কি কি পশু রয়েছে, হাটের কেমন ক্রয় হচ্ছে, কেমন বিক্রয় হচ্ছে, ক্রেতা কেমন, বিক্রেতা কেমন এবং গরুর দামগুলো কেমন, আমি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো হাটের নিরাপত্তা সহ এবং হাটের পরিবেশ সহ। So you guys don't be late, let's check out. বন্ধুরা, হাটের ভিতরে প্রবেশ করলেই হাটের ডান পাশে আপনাদের পড়বে হচ্ছে একটি পুলিশ কন্ট্রোল রুম। একদম হাতের ডান পাশে, হাটের ডান পাশে হচ্ছে পড়েছে হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম। প্রিয় বন্ধুরা, সবচাইতে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, মানে আমি গাবতলী হাটে গিয়েছিলাম, আজকে এসেছি হচ্ছে আপনার নবাবী হাটে, মধুসিটির নবাবী হাটে। এখানে সবচেয়ে যে ব্যাপারটা আমি দেখলাম, আমার কাছে যেটা সবচেয়ে আমাকে আকর্ষণীয় করলো, এই হাটের পরিবেশটা একটা অতুলনীয় পরিবেশ। মানে দেখেন আপনি চারিপাশটা দেখেন সবুজে শ্যামলা এবং তাদের নিরাপত্তা, প্রত্যেকটা জায়গায় তাদের নিরাপত্তা। এবং হাটের এই যে রাস্তাগুলো, এই যে মেঘ বাদল, 7 দিন 2 থেকে 3 দিন যাবত একটানা বৃষ্টি হচ্ছে। দেখেন এইখানে আমি রাস্তায় ঢোকার পথে আমি কোনো কাদা পাইনি। এমন হচ্ছে যে ব্যাপারী সাহেবরা যে গরু রেখেছে, যে গরুর রাখার যে পরিবেশগুলা, এই যে দেখেন গরুর পরিবেশগুলো, এখানেও পর্যন্ত কোনো কাদা বা হচ্ছে কোনো পানি জমে নাই। ওই যে দেখেন পাশে হচ্ছে ওই যে কোদাল নিয়ে কাজ করতেছে। প্রতিনিয়ত এই হাটের মানে পরিষ্কার পরিচ্ছন্নতা ওনারা মেনটেন করতেছে। তো আমি আপনাদের সাজেস্ট করব, যারা আশেপাশে যারা থাকেন, মোহাম্মদপুর থেকে শুরু করে বসিলা থেকে শুরু করে ঢাকার আশেপাশে যারা আছেন, আপনাদের এরিয়ার সাধ্য মতো আপনারা এই হাটে আসার চেষ্টা করবেন, মধুসিটি নবাবী হাট।
বন্ধুরা, আমি মধুসিটি নবাবি হাটের ১ নাম্বার হাসিল ঘরের ভিতরে আমার এক বড় ভাইয়ের সাথে কথা বললাম। আসলে এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমি তার কাছ থেকে জানলাম। তো এই ব্যাপারগুলো হচ্ছে আমি তার মুখ থেকে শুনবো। আপনারা দেখেন এখানে গরু ক্রয় করে আপনারা কতটা লাভবান হচ্ছেন বা এটা কতটুকু একটা ইন্টারেস্টিং এবং এন্টারটেইনমেন্টের একটা বিষয় আপনি দেখেন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আচ্ছা ভাইয়া, এই যে আমি দেখতে পাচ্ছি যে ওয়ালটনের এইটা মনে হয় ফ্রিজ নাকি ডিপ ফ্রিজ?
হ্যাঁ, ডিপ ফ্রিজ 5টা।
5টা ডিপ ফ্রিজ, মানে এইটার ব্যাপারটা কি আসলে একটু যদি বলতেন।
এটার ব্যাপারটা হচ্ছে 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত প্রতিদিন একটা করে র্যাফেল ড্র হবে।
জি,
এই র্যাফেল ড্রটার নিয়মটা হচ্ছে এরকম, যেমন আজকে 1 তারিখ, আজকে যারা গরু কিনবে হাসিলের সাথে একটা করে টোকেন থাকে, এই টোকেনটা আমরা বক্সে ফেলবো। আমরা রাত্রের একটা নির্দিষ্ট টাইমে এটাকে ড্র করব একজনের মাধ্যমে, সেখান থেকে যার নাম্বারটা উঠবে সে একটা ডিপ ফ্রিজ পুরস্কার হিসাবে পাবে। এটা প্রতিদিন একটা করে পাবে।
দেখ এই প্রতিদিন একটা করে পাবে, মানে হচ্ছে ধরেন আজকে একজন গরু ক্রয় করলো, সে হচ্ছে টোকেনটা পাবে এবং সে আজকেও এই টোকেন ড্রটা কি আজকেই হয়ে যাবে?
জি, আগামী 5 দিন। হ্যাঁ, টোকেনটা পাবে, আজকেই হয়ে যাবে। এবং এটা আমাদের ফেসবুক পেজে লাইভ দেখানো হবে এবং আমরা হচ্ছে আমাদের বিভিন্ন আইডি থেকে এটা আমরা লাইভ প্রচার করব।
আজকেই হয়ে যাবে। ওকে ভাইয়া, এরকম যে একটা আপনার হচ্ছে এন্টারটেইনমেন্টের যে একটা বিষয় বা এরকম গিফট, মানে হচ্ছে এটাকে বলে গিফট করার মতো যে একটা ব্যাপার, আমি ঢাকার যতগুলো হাটে দেখেছি আমার মনে হয় না আমি এরকম হাটে পেয়েছি। তো আপনারাই মনে হয় প্রথম যে এরকম একটা মানে ইউনিক একটা সারপ্রাইজ আপনারা ক্রেতার জন্য হচ্ছে আপনারা
হ্যাঁ, আমরা ক্রেতার জন্য এটা নিয়ে এসেছি। হ্যাঁ,
প্রোভাইড করতেছেন। সো বন্ধুরা, আপনারা দেরি না করে এখনই চলে আসুন ডিপ ফ্রিজ, গরুর সাথে যদি ডিপ ফ্রিজ পেতে চান চলে আসুন ঢাকা মধুসিটি নবাবি হাটে। ভাইয়া, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা তো গরু কিনবেন, একই সাথে আমাদের যে এখানকার পরিবেশ, এখানকার যে গরু রাখার যে ব্যাপারটা সেটা খুবই মনোরম পরিবেশ, কাদা কাদা হবে না। এই যে এখন যে বৃষ্টিটা হচ্ছে, বিভিন্ন হাটে দেখবেন হচ্ছে আপনার কাদা জমে যাচ্ছে, আমাদের এখানে আপনি নির্ভয়ে মানে কাদামুক্ত পরিবেশে হচ্ছে আপনি গরু কেনাকাটা করতে পারবেন। এবং একই সাথে অন্যান্য হাটের চেয়ে সুবিধা হচ্ছে আপনার একটা ডিপ ফ্রিজ পুরস্কার হিসেবে পাওয়ার একটা পসিবিলিটি আছে, যেটা অন্যান্য কোনো হাটে নাই। এবং এটা শহর থেকে মোহাম্মদপুর থেকে মাত্র 5-10 মিনিটের দূরত্ব এবং কেরানীগঞ্জের মধ্যস্থলে এটা অবস্থিত।
নাই ব্যবধান, দূরত্ব অবস্থা। ভাই, এখানে হচ্ছে নারী পুরুষ উভয় আসতে পারবে।
হ্যাঁ, যে সবাই আসতে পারবে।
ভাই, আপনাদের হাটে রাত্রের যে নিরাপত্তা, এটা কি আপনারা কি মেনটেন করতেছেন?
হ্যাঁ, এটা আমরা মেনটেন করতেছি। আমাদের এখানে র্যাব বাহিনীর লোকজন থাকবে, পুলিশ বাহিনীর লোকজন আছে, আমাদের নিজস্ব সিকিউরিটি আছে, আনসার বাহিনীর লোকজন থাকবে, আমাদের সিসি ক্যামেরা আছে যেটা 24 ঘন্টা।
জি জি জি, মানে কোনো ছিনতাই বা এরকম কোনো হওয়ার সম্ভাবনা নাই,
না, এরকম কোনো কিছু নাই। আমরা হচ্ছে প্রতি রাতে হচ্ছে নিজস্ব টহলের মাধ্যমে আমরা এটা নিয়ন্ত্রণ করতেছি।
নিয়ন্ত্রণ করতেছেন। তো প্রিয় দর্শক, আপনারা ভাইয়ার কথা শুনলেন, অবশ্যই আপনারা এই হাটের পরিবেশটা একদম মনোরম একটা পরিবেশ। ঢাকা শহরের মধ্যে যতগুলো হাট রয়েছে তার মধ্যে আমি এই হাটে এসেছি ঢাকা কেরানীগঞ্জের হচ্ছে মধুসিটি নবাবি হাটে। এখানের পরিবেশটা হচ্ছে অতুলনীয় পরিবেশ। আপনি এখানে কমফোর্ট জোন হিসেবে আপনি গরু ক্রয় করতে পারবেন এবং সাথে একটা ফ্রিজও গিফট পাবেন। তো দেরি না করে চলে আসুন ঢাকা মধুসিটি নবাবি হাটে।